কিভাবে খাইছে ডোগাটা দেখছেন, এই ডোগাগুলো খাইয়ে দিতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে যে পোকাটা দেখেন লাগা মাত্র পড়ে আছে কিভাবে।
এই যে দাদা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি পাটে এখন ওষুধ দিতেছেন কি জন্য?
এই পাট হলো পোকায় খেয়ে দিতেছে। এই যে পাতাগুলো দেখতেছেন, এই যে পাতাগুলো খেয়ে দিতেছে, এই যে ডুগাগুলো, এই দেখেন, এই যে এদিকে আসেন, ক্যামেরা নিয়ে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন, এই যে পোকায় কিভাবে খাইছে ডোগাটা দেখছেন, এই ডুগাগুলো খাইয়ে দিতেছে, পাতাগুলো খাইয়ে দিতেছে, যার কারণে এই বিষ জাতীয় ওষুধটা দিতেছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কি কি ওষুধ দিতেছেন?
এ দিছিল আলটিমা প্লাস আর হলো ভিত্তাকো, তারপর ম্যানসার আছে, বিভিন্ন ধরনের বিষাক্ত ওষুধ আছে, এগুলা দিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা।
এক একজন এক এক রকম ওষুধ দিতেছে।
আচ্ছা, এগুলো ব্যবহার করলে কি এই ডোগা, এই যে যে পাতাটা খায় খাইছে দেখতে পারছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাতাগুলা মনে করেন যে সবল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ঠিক হয়ে যাবে।
এই যে দেখেন, এই যে এই পাতাগুলা কিন্তু সবল, একদম সুস্থ, গাছগুলা কত সুস্থ, একদম কালো কত।
এই যে হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে যে পাতাগুলো দেখতে পাচ্ছি, হ্যাঁ অসাধারণ।
হ্যাঁ, আর এই পাট, এই পাটগুলা দেখছেন, এগুলা কিন্তু খাই দিচ্ছে।
আর এটা হলো গিয়ে একটু মানে খাওয়া আছে, পাতা খাইছে, ওই এগুলো খায় কি ছানায় না
হ্যাঁ, এইগুলা খায় হলো ছটকা ছট।
তো পোকা কোনো জায়গা আছে নাকি একটা? এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে এই যে যে পোকাটা দেখেন লাগা মাত্র পড়ে আছে কিভাবে, এই দেখেন।
এই যে দাদা,
এখন মনে করেন এই ওষুধটা দিলে পরে কয়দিনের ভিতরে পোকাটা মরবে?
এই ওষুধ গতরে পোকার গতরে লাগার সাথে, শরীরে লাগার সাথে মনে করেন যে এটা কাজ হয়ে যাবে, ছাটাতে ছাটাতে মনে করেন মাটিতে পড়ে যাবে।
মাটিতে পড়ে।
হ্যাঁ, এটা দেওয়ার সাথে, এটা হলো বিষ জাতীয় ওষুধ তো, দেওয়ার সাথে মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আবার পনেরো দিন দশ দিন পরে আবার ওষুধ দেওয়া লাগে। তা আমার পাট তো ছোট, যার কারণে আবার এক
হ্যাঁ। একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
দর্শকদের উদ্দেশ্যে বলবো হলো গিয়া, যারা পাট ক্ষেত মূলত করেন তারা নিয়মিত ওষুধ দেবেন, সঠিক পরামর্শ নেবেন, সঠিক ওষুধ দেবেন, তাহলে ফলন ভালো পাবেন।
জি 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 জি। আচ্ছা,
আমি যদি আর চার পাঁচ দিন আগে কিংবা দুই তিন দিন আগে ওষুধ দিতাম তাহলে আর এটা হতো না।
হ্যাঁ হ্যাঁ, এতটা খাইতো না।
হ্যাঁ।